জয় মা দক্ষিণা কালীর জয়, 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 জয় মা দক্ষিণা কালীর জয়। মা শান্ত হও, মা শান্ত হও, মা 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 শান্ত হও, শান্ত হও মা, শান্ত হও, শান্ত হও মা, শান্ত হও।
মা শান্ত হও, শান্ত হও মা, শান্ত হও।
মা শান্ত হও, শান্ত হও মা, শান্ত হও। তোমার অনেক ভক্ত এসছে মা, শান্ত হও, শান্ত হও মা, শান্ত হও,
মা শান্ত হও, মা শান্ত হও মা।
শান্ত হও মা, শান্ত হও।
মা কি অসুবিধা হয়েছে মা? পুজো ঠিক টাইমে বসে তো ভক্ত মা।
সবার আগে কে এসছে?
ও দাদা
তুষার ব্রহ্মচারী রিমার বংশ থেকে নিয়ে এসেছি চন্দননগর থেকে। বাড়িটাকে শেষ করে দিয়েছে, চাকরি বাকরি দিতে গেছে রোজ।
মা শান্ত হও।
ক্ষমা করো মা, ক্ষমা করো, ক্ষমা করো, আমার সব অপরাধ ক্ষমা করো মা। শয়তানের হাত থেকে মুক্তি দাও মা।
গঙ্গা জল দাও, গঙ্গা জল দাও।
ও মা দিচ্ছি দিচ্ছি মা, দিয়েছি মা,
বারবার বললাম, জল দিয়েছো?
হ্যাঁ মা দিয়েছি।
ক্ষমা করো মা, মা ক্ষমা করো, ক্ষমা করো মা, ক্ষমা করো মা।
তোর বাড়িতে শ্মশানের জিনিস কোথায় আছে জানিস?
না জানতাম, সেই কারণে তো।
হ্যাঁ, তিন কোনায় তিনটে কালো পুটলির মধ্যে বাঁধা রয়েছে,
হ্যাঁ
ওগুলো দিয়ে ফেলবি।
কিন্তু
মায়ের ঘটে জল নিয়ে যা, সারা বিনয় দিবি, ফুল দিবি, মাকে ডাকবি।
হ্যাঁ,
এখান থেকে মাদুলি দেবে, মাদুলিগুলো ধারণ করবি।
আমার স্ত্রী যে বিছানা নিচে, ওর জন্য তারও আছে। আর মেয়েটা কাজে থেকে খুব অসুবিধা হচ্ছে।
তার মধ্যেই কলিজা করে রেখেছি,
বাড়ি থেকে
পুটলিগুলো বাঁধা আছে, দেখবি পেরেক ঢুকানো আছে মধ্যে।
কী করে জানবো মা?
জলগুলো ছেটাবি, ওগুলো বেরিয়ে আসবে, দেখবি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
মাকে ধারণ কর, মাকে মানসিক কর,
আর বাড়িটাও তো বিক্রি হচ্ছে না।
ওইগুলো করলে এগুলো বাড়ি বিক্রি হয়ে যাবে।
আগে কাজগুলো কর, তারপরে তুই বাড়িতে ভালো
হুম।
হ্যাঁ, ভালো আছি।
মাকে কর,
হুম। শুধু ধন্যবাদ মা, thank you.
বিশ্বাস করিস।
হ্যাঁ, করি।
ভরসা রাখ,
আমাদের ভর, হ্যাঁ, ভরসা তো মা তোমার মাকে আমি বিশ্বাস করি মা, আমি পারছি না।
মাকে বিশ্বাস করে মায়ের কাছে বল আর চোখের জল ফেল।
ও মা, আমার এত কষ্ট, আমার ঘরে থাকতে ইচ্ছে করছে না মা, এমন কিস্তি শুনতে পাই মা যেন কানে শোনে না, এত কিছু থাকা যায় না, ঘর থেকে বেরিয়ে চলে যায়, রাস্তা রাস্তায় ঘুরি মা।
আমি যে কষ্টে পাচ্ছি সে যেন সে কষ্টই পায়, শুনতে পাবে না।
আমি কি মাদুলি দিয়েছিল মা, একদিকে ইয়েটা খুলে গেছে মা, একটা আংটা আছে, দুটো আংটাতে একটা আংটা আছে, কি একটু করতে হবে না, খুলে পড়ে যাবে না তো মা?
ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও আর একবার নিয়ে নাও, নিয়ে নাও।
এর আগে
হ্যাঁ মা, এর আগে তো তিন দু তিনবার এসেছি, আপনার জল ফুল নিয়ে গেছি। অবস্থা অনেক ভালো হচ্ছে মা।
ও ধৈর্যটা ভীষণ কম,
কী করবো মা?
মাকে বেশি ধৈর্য দিতে পারিস না, সময় দিতে পারিস না।
তুমি এটা
ঠিক এগুলো
না মা, আমি সব সময়
কথা বলবে, তার মাঝখানে
করিস না রে।
পুজো করছি, সব সময় পুজো করছি মা, কিন্তু ব্যাপারটা হচ্ছে নভেম্বর
যেন কেউ কথা না বলে। বলে দেবে, এটা হয়ে গেলে শেষ হয়ে গেলে।
ভালোবাসতে শেখ, সময় দে, মানসিক
থেকে মাসিক মাসিক তো আমি সবসময় করছি, যেখানে এ করছি সেখানে।
সময় রাখ। যাবে
এখন উনি
মা, আমার তন্ময়টা ঠিক হবে?
উনি আমার মেন্টর।
কি ফিরে আসবে আবার?
শ্বশুরমশাই যাওয়ার পর থেকে
আজকে ঠাকুরমশাই এসছে।
ও তো কাজে গেছে, আর আসছেই না।
শান্তি হয়েছে
কত জীবন তোমার নাম্বার চেয়েছিল, আমি ইউটিউবে দিয়ে দিয়েছিলাম।
না, অশান্তি হয়নি, ও তো এমনি বাউন্ডুলে দেখো।
মাথার মধ্যে।
মা তুহিন দেব মা পুনেতে থাকে, আল্লোমান গোত্র। উনি জিজ্ঞাসা করেছে এখন এখন ভাড়া বাড়িতে থাকে, যেদিন থেকে ওই ভাড়া বাড়িতে এসেছে সেদিন থেকে ওনার স্বামীর চাকরি ওনার চাকরি চলে গেছে মা, ওনাদের ঘরের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, মন মেজাজ ঠিক থাকে না। এগুলো কেন হচ্ছে মা? বাড়িতে কি কোনো প্রবলেম আছে?
বাড়ির বাঁদিক দিয়ে ওকে বলবি ঢুকতে, একটা হাড্ডি ঝোলানো আছে ওখানে,
হাড্ডি ঝোলানো আছে মা, সেটা ফেলে দিতে হবে মা?
ওখানে আসতে পারবে?
না মা, অনেক দূরে থাকে উনি।
আমি যে টাইমে পুজোয় বসি বলবি গঙ্গার জল আর জবা ফুল নিতে, দিয়ে সারা ঘরে যেন ছেটায়, আর মাকে যেন মানসিক করে আমাকে একটু
হ্যাঁ মা করেছে মা, মানসিক করেছে, তোমায় পুজো পাঠায় মা।
ওটাকে ফেলে দিতে বলি।
আচ্ছা মা। আর মা মোনালিসা মহাকুল মা, ওটা ঢাকা দেওয়া আছে মা?
ওটা কিন্তু ঢাকা দেওয়া আছে।
কালো কাপড়ে আছে মা? ঠিক আছে মা, আমি বলে দেবো মা বুঝিয়ে। আর মা মোনালিসা মহাকুল মা, ওনারা ভাড়া বাড়িতেই থাকে, ওনার বাড়িতে খুব অসহ্য গরম লাগে, তো গরম নিয়ে খুব সমস্যা, ওনার ছোট বাচ্চা আছে, বাচ্চাটি অসুস্থ হয়ে যায়, তো উনি চাইছে ওই বাড়িটি ছাড়তে, কিন্তু ওনার স্বামী কোনোভাবেই সেটাতে রাজি হচ্ছে না। কেন মা?
আমাকে একটুখানি সুযোগ দিন, আমি ওপাশে যাচ্ছি। স্বামীর সঙ্গে আরেকজন এখানে কালা জাদু করে, সেখানে ওকে নিয়ে যায়।
এখান থেকে কি করে বেরাবে মা?
কালো পুতুলের মধ্যে ওকে পেঁচিয়ে রেখেছে, যার জন্য ওর শরীর খারাপ হয়। ঘটে জল ফুল নিয়ে যেতে পারবে?
হ্যাঁ মা, আমি জানাবো মা।
জল ফুল নিয়ে গিয়ে খাওয়াতে বল, আর মাকে মানসিক করতে বল, তাহলেই ঠিক হবে।
আচ্ছা মা। আর দুর্গাপুর থাকে, শাণ্ডিল্য গোত্র মা, উনি একটা টিভি কার্টুন একটা শো এর সাথে যুক্ত আছে মা, খুব বড় ভূমিকা পালন করে। ওটা ভালো টিআরপি থাকার সত্ত্বেও ওটা বন্ধ হয়ে গেছে মা, তো ওটা কি আবার চালু হবে মা?
কি আসতে পারবে এখানে?
হ্যাঁ মা, আসতে পারবে মা,
আসতে হবে,
আসতে হবে মা, ওটা ভবিষ্যতে ঠিক হয়ে যাবে তো মা?
সময় লাগে, কটা জিনিস ব্যবহার করতে হবে তো আসতে।
ঠিক আছে মা। আর মা আদিত্য মণ্ডল মা, উনিশ বছর বয়স, উনি জানতে চেয়েছে যে ওনার ওপর কি কিছু খারাপ শক্তির প্রকোপ আছে? থাকলেও সেটা কি করে বেরোবে
কারো কোনো অস্ত্র হাতে ব্যবহার করে না,
জানি না মা।
জিজ্ঞাসা করবে।
ঠিক আছে মা। আর মা রত্না আক্তার বাংলাদেশ থেকে জিজ্ঞেস করেছে মা, ওনার স্বামী সুমন চক্রবর্তী, তো উনি চায় যে ওনার হাজব্যান্ড ফিরে আসুক, ওনার হাজব্যান্ড চলে গেছে, ওনার হাজব্যান্ড ফিরে আসুক, জানতে চেয়েছে মা, ওনার হাজব্যান্ড ফিরে আসবে মা?
তো একজনের সাথে চলে গেছে অশান্তি করে।
ফিরে আসার কোনো উপায় নেই মা?
বল মায়ের কাছে মানসিক করতে, আর ঘটের জল ফুলগুলো নিয়ে যেতে, ধারণ করে চলে আস, সময় লাগবে, চলে আস।
আর মা সুমি সুমি কোলে মা ডানকুনি থেকে বলেছে ওনার গত পাঁচ বছর ধরে সন্তান আসছে না, মধুকুল্য গোত্র, ওনার সন্তান যোগ কবে আছে মা? কবে সন্তান হবে ওনার?
এখানে আসতে হবে ওকে,
আসতে হবে মা? ঠিক আছে মা, আমি বলে দেবো। আর মা রাজেশ্বর ডিন্ডা, উনি একটি মেয়েকে ভালোবাসতো, সেই মেয়েটিকে উনি ফিরে পেতে চায়, তো মেয়েটি মেয়েটি কি ওনার কাছে ফিরে আসবে মা? মেয়েটির নাম নাজমুন নাহার খাতুন।
কিন্তু দুদিকে পা দিয়ে চলছে তো দিশা পাচ্ছে না যে আমি কোন দিকে যাব। ওকে বল একদিকে মন স্থির করতে, আর মায়ের কাছে স্মরণ করতে মায়ের ঘটের ফুল জল নিতে পারবে।
ঠিক আছে মা, আমি জানাবো মা। আর মা নিকোলাস ডিকোস্তা, উনি কল্যাণী থেকে বলেছে মা, উনি এবং আরো নজন বাইরে কোনো কাজের জন্য ষাট থেকে সত্তর হাজার টাকা দিয়েছেন একটা এজেন্টের কাছে। তো সেই এজেন্টের নাম ঠিকানা সবই মিথ্যে, আর তারা পালিয়ে গেছে। তারা কোথায় আছে মা? টাকাটা কি তারা ফেরত পাবে? অনেক কষ্টের টাকা।
টাকা আর পাবে না, এটা চিট ফান্ড টাইপের। এটা টাকাটা জোগাড় করার জন্যই এত কলকবজি করেছিল।
তাদেরকে ধরতে পারবে মা? তারা এখন কি কলকাতার মধ্যে আছে মা?
কলকাতাতে নয়, অনেক দূরে চলে গেছে।
তাদের আর পাওয়ার আশা নেই মা কোনো?
পেলেও সময় লাগবে, তাড়াতাড়ি ধরা দেবে না। মাকে স্মরণ করতে বলি,
আর মা রাজেশ দাস মা, রাজেশ দাস কাশ্যপ গোত্র, উনি তোমার কাছে অনেকবার পুজো পাঠিয়েছে, জিজ্ঞেস করেছে।
তোর টাকাটা ফিরে আসবে।
তো ওনার স্ত্রী তো চলে গেছে মা, ওনার স্ত্রী এখন চাইছে ডিভোর্স করতে, আর উনি সেটা চাইছে না। তো ওদের মধ্যে কি ডিভোর্সটা কোনোভাবে আটকানো যায় না মা?
যে কোনো একজন আসতে পারবে,
আসলে উনি আসবে মা তোমার কাছে।
আসতে বল।
আচ্ছা মা, ঠিক আছে মা।
অসহ্য যন্ত্রণা, মানে আমি ও নিয়ে আর চলতে পারছি না, তার জন্য আসতেও পারছি না কদিন ধরে। আর এক্সিবিশনটা আমার যেদিন এসেছিলাম ভালোই হয়েছে সেদিনকে। আগামী আগস্ট মাসগুলো তিনটে আছে এক্সিবিশন, তো সেগুলোও যেন ভালো হয় মা। কিন্তু ঘাড়ের যন্ত্রণা ফেটে যাচ্ছে আমি।
তোমার ডাক
মায়ের ঘরের মাটি মাটি নিয়ে যাবি, ঘটের জল মাটি ফুল নিয়ে গিয়ে ওখানে লাগা।
আচ্ছা,
আর মাকে বল,
মাকে তো আমি তো বুঝতেও পারি না ঠিক মতো, আমার এমন অবস্থা কোমরে পায়ে।
মাকে বল,
মায়ের হাত, আমার মায়ের হাতের ব্যথাটা একটু কমেছে, আর আমার মেয়ে এমনি ঠিক আছে, একটু মেজাজ বেশি।
কাকে
এই মেজাজটা কী করে কমবে আমি জানি না। অন্বেষা দাস, হ্যাঁ
মায়ের ঘটে জল দিয়ে ওকে স্নান করাতে পারবি?
বড় মেয়ে তো, হ্যাঁ
জলে মিশিয়ে দেবে, হয়ে যাবে।
স্নান করাবি, মাকে ডাকবি, ঠান্ডা জল মা, মা শুনতে পাবে।
হ্যাঁ, কিন্তু আমার এখন দাঁত ফাঁত সব ধরে নিচ্ছে। আমার
কথা বলছি, চলে যা। জয় দক্ষিণা কালী জয়। ছিলাম যে আমার ফোন দিয়ে করতে মাকে, মা বলছে ধরছে না, করাটা কি উচিত?
তোর ফোন দিয়ে ফোন করবি তো তুই আজকে করবি না, না তুই তুই তোর ফোন দিয়ে করবি নম্বরটা দিয়ে।
হ্যাঁ আমার ফোন দিয়েই করবো।
হ্যাঁ, আমাদের নম্বরগুলো পড়ে গেছে।
মায়েরও মায়েরও ফোন ধরছে না।
তোর এসবটা তো ধরেই না, আউট করে দিচ্ছে।
এনেছি মা, খেয়ে নাও মা।
আমি ধরে করেছিলাম, ব্যাস, তারপর থেকে আর করেই না, একবার করলো ব্যাস হয়ে গেল।
সব ভক্তদেরকে আশীর্বাদ করো, যে যেটা নিয়ে এসে যেন মনস্কামনা পূর্ণ হয়ে যায়। মা তোমার জন্য সবাই খাবার ফুল সব নিয়ে এসে, দেখেছো আজকে তুমি কত মালা পরেছো, সবই তো দেখতে পাও শুনতে পাও, বলো।
আজকে আমি আনিনি, আজকে আমি কিচ্ছু আনিনি, বৌদি দিদি কিছু আনিনি।
সবাইকে আশীর্বাদ করো, সবাই কত দূর থেকে চলে এসছে তোমার টানে, বলো। নাও, কথাটা বললাম বলে ফুলটা ফেলে দিল, কার ভাগ্যে আছে আমি এটা জানি না, কার প্রসাদ ছিল এটা।
আমার প্রসাদ ছিল, আমার যেন সব সত্যি হয়েছে।
দেখেছো, বলেছি বলে শুনতে পেয়েছে বলে দেখো ফুলটা ফেলে দিয়েছে।
মা কানে শুনতে পায় না বলেছি, তাই জন্য মা যেন হ্যাঁ
তুমি কেঁদেছো মায়ের কাছে?
এই তো আশীর্বাদ পেয়ে গেছে,
কাঁদলেই কিন্তু উনি ভালো বেশি শুনতে পায়।
একটু ভালো করে বলো।
আশীর্বাদ পেয়ে গেছে। সেদিন দাদা একটা ফুল পেয়েছে,
ওরে ঘরে থাকতে পারি না রে, যা খিস্তি। উফ বাবা।
ও এখানেও দুটো রয়েছে। তোমার আজকে সন্দেশ খেতে,
প্লেটে বোঁদে আছে, আমি এনেছি ওটা
এইভাবে মানুষকে আশীর্বাদ করবে, সব সময় যেন তোমার কাছে ঘর ভর্তি হয়ে থাকে।
দাও, জলটা দাও। ওই ওই প্লেটের গুলো দাও।
ওই বোদের বোদের প্লেটটা দাও মামা, ওটা তাতানের নামে।
হ্যাঁ দিয়েছি। তাতানের নাম ছিল, আজ কিন্তু ভীষণ খুশি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বোদে, বোদেটা তাতানের নামে আছে, ওই বোদেটা,
বোঁদে দিয়েছি, বোঁদে বোঁদে দিয়েছি।
বোদে বোদে হয়ে গেছে।
দাও, আমি প্রসাদটা দিয়ে দিই, দাও।
ভগবান। হ্যাঁ বলো।
আমার কাজ হয়েছে, ঠিক আছে, কিন্তু মানে আগে যে আমি যেরকম জায়গায় একটা কাজ করতাম, আমার যা এ ছিল, সেই জায়গা থেকে মানে সেই অবস্থাটা এখন উন্নতি হয়নি।
হ্যাঁ
বাট আমি কাজ একদম যেটা হারা ছিল সে কাজ পেয়েছি।
আচ্ছা, যাক। আর কে বলবে?
আমি বলি।
হ্যাঁ তুমি বলো,
আচ্ছা, আমি মায়ের জল নিয়ে গেছিলাম, ঘটের জল আর ফুল। আমার শরীরটা একদমই ভালো লাগছিল না, অনেকটা ডিপ্রেশন লাগছিল।
মাকে ডাকো যে মা আমি তোমার দেওয়া সিঁদুরটা পরলাম, যেন আমার শরীরে যেন লক্ষ্মী পাই তাড়াতাড়ি।
ওটা ইউজ করে কিন্তু আমি অনেক ভালো আছি, শরীরও ভালো আছে, মনও ভালো আছে।
বলো।
আমি আসছি প্রায় মাসখানেক ধরেই আসি মায়ের কাছে, এবং আমার মনের শান্তি তো হচ্ছেই, কিন্তু আমার মেয়ের একটা বড় প্রবলেম আছে, সেটা তিন মাস বাদে বুঝতে পারবো,
যেতে অসুবিধা মাকে তো ভীষণ ভালোবাসো।
হ্যাঁ
এটা ঠিক। তবে আমার হাজব্যান্ড আগের থেকে একটু শান্ত
হ্যাঁ,
এই যে মায়ের মমা, মায়া মমতা মায়ের ভেতরে যে ঢুকেছে সেই
আর আছে। আর আমার মায়ের হাতের কনুইতে কনুইতে মায়ের হাতের কনুইতে যে ব্যথাটা ছিল সেটা অনেকটা কমে গেছে আগের থেকে।
একটু একটু আসতে।
কখনো কখনো বলে একদম নেই, কথাও বলে, এই অবস্থা। আর আমার ঘাড়ে টাড়ে একটু যন্ত্রণা বেড়েছে, তবে আমার যে ছোট একটা কাজ করি সেই কাজে একটু একটু করে এগোচ্ছে, বাধাটা কম আছে, এগোচ্ছে, কাজ চলছে।
হ্যাঁ হুম, সুস্থ থাকো, ভালো থাকো। জয় মা দক্ষিণাকালীর জয়।
জয় মা দক্ষিণাকালী।
চাই তো বলতে বসো না, বসো বসো।
বলো। পাখাটা বন্ধ করে দাও না একটু, পাখাটা বন্ধ করে দাও না, শুনতে পাওয়া যাবে না।
না, দাঁড়িয়েই বলি, বলো। শুরু করবো?
হ্যাঁ বলো
কি বলো?
বলো,
বলো, আগে পুরোনো ঘটনাগুলো বলো, সবাই শুনবে।
আমাদের এই মায়ের মন্দির যখন প্রতিষ্ঠা হয়, এই মন্দিরটা প্রতিষ্ঠা আমার বাবাই করেছিলেন, দেবকুমার মুখার্জি।
পাখাটা বন্ধ করো বললাম।
এবং আমাদের মায়ের আদেশই ছিল আমার বাবাই পুজো করবে। প্রথম আমাদের রক্ষাকালী পুজো হয়, মানসিকের পুজো, সেটা আমাদের একটু ভুলবশত ক্ষতি হয়ে গেছিলো এবং তারপর আবার ওই তিন বছর পুজো করতে হয়। এবং তখন মা আদেশ দিয়েছিল মন্দির প্রতিষ্ঠা করে। তখন এইটা আমাদের বাড়ি ছিল না, টালির বাড়ি ছিল, নিচে মন্দির ছিল, মন্দির প্রতিষ্ঠা হয়, বাবা প্রতিষ্ঠা করে এবং তারপর থেকে বাবাই পুজো করে।
হুম।
এবং বাবা আজকে নিহত, আজ বাবা আমাদের মধ্যে নেই, কিন্তু বাবার পরে আজকে আমার হাজবেন্ড বিশ্বজিৎ চক্রবর্তী, উনি পুজোটা শুরু করেছেন, উনি ওনার হাতেই পুজোটা মানেন।
আর মাসি মেশোর পুজো দেখার পরে অনেকে জানতে চাইছে, তুমি একটু বলে দাও ঠিকানাটা, একটুখানি বলে দাও।
আমাদের অ্যাড্রেস হচ্ছে একশো বাষট্টি বাই দুই বেলেঘাটা মেন রোড, কলকাতা দশ।
আমি নাম্বারটা দিয়ে দেবো স্ক্রিনে, আমি স্ক্রিনে দিয়ে দেবো।
নম্বরটা ইউটিউব থেকে।
ঠিক আছে।
বলো।
জয় দক্ষিণাকালী মায়ের জয়। সবাই আজকে মায়ের পুজো দিয়েছি, কিন্তু মাও খুশি, আমিও খুশি।
আজকে খুব খুশি।
আর অনেক ভক্ত এসেছিল মায়ের, দেখতেই পাচ্ছ মায়ের সব ফুল টুলগুলো, ফল প্রসাদ। তা অনেক মানুষ এসে ভিডিও দেখলেই বুঝতে পারবে, সব মারা বাবাদেরকে বলছি আমি। অনেক ভক্ত এসেছিল, অনেকে ক্যামেরা এসছে, অনেকে ক্যামেরাতে আসতে পারেনি, যাদের যাদের যা কাজ পূর্ণ হয়েছে সেটা ক্যামেরাতে বলেছে, সেটা ভিডিওটা দেখবে, দেখলেই বুঝতে পারবে।
একদম।
তো আজকে বেশি কিছু বলবো না, অনেকেই বলেছো, হ্যাঁ অনেক কথা বলার আছে, তোমরা আমাকে বলেছো মা তুমি কথা বলো।
আজ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে।
আজ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তার নেক্সট দিন আমি এসে ভিডিওতে কথা বলবো।
হ্যাঁ।
জয় দক্ষিণাকালী মায়ের জয়। সবাই ভালো থেকো মা বাবা।